হাসিনা সরকার ৩০০-র উপরে এমপি নিয়েও কিন্তু ক্ষমতায় থাকতে পারে নাই, শুধু তার দুর্নীতির কারণে, শুধু তার চাঁদাবাজির কারণে। নব্য যারা চাঁদাবাজি করতেছে, নব্য যারা মানুষের ঘরবাড়ি দখল করতেছে, পুকুর থেকে মাছ লুটপাট করতেছে, এদেরকে আপনারা বলতে চাই, আপনারা এই কাজগুলো থেকে বিরত হন। এদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে। তাই কোনো নব্য দখলদারকে ক্ষমতায় আনার জন্য এদেশের মানুষ জীবন বিলিয়ে দেয়নি। এই জায়গায় অনেক রিক্সা শ্রমিক ভাইয়েরা এই জায়গায় প্রোগ্রামে বক্তব্য শুনছেন। আমরা যখন স্বৈরাচার পতনের আন্দোলনে ছাত্র জনতার যে একটা গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে কিন্তু শ্রমিক ভাইয়েরা, রিক্সা ভাইয়েরা, সকল শ্রেণীর মেহনতি মানুষেরা কিন্তু এই আন্দোলনে সম্পৃক্ত ছিল। আমরা যখন আন্দোলন করেছি, আমরা যখন হামলার শিকার হয়েছি, আমাদেরকে সেই সময় রিক্সা চালক ভাইয়েরা তাদের জীবনের মায়া না করে আমাদেরকে হসপিটালে পৌঁছে দিয়েছে। তারা কোনো ভাড়া নেয়নি, তারা কিন্তু এই আন্দোলনে সম্পৃক্ত ছিল। এমনকি তাদের জায়গা থেকে আপনারা বিভিন্ন সময় দেখেছেন রিক্সা চালক ভাইরা কিন্তু এই ফ্যাসিবাদী স্বৈরাচার আওয়ামী সরকারের পতনের দাবিতে তারা কিন্তু বিভিন্ন সময় রিক্সা মিছিল করেছে, তাদের বিভিন্ন জায়গা থেকে কর্মসূচি পালন করছে। কিন্তু অতি দুঃখের বিষয়, আজ যখন আমরা দেখতে পাই বিভিন্ন বাস স্ট্যান্ডে, বিভিন্ন জায়গাতে এই রিক্সা শ্রমিক এবং কি সিএনজি ভাইদের কাছ থেকে চাঁদাবাজি করা হচ্ছে, অথচ এই রিক্সা শ্রমিক ভাইরা কিন্তু এই আন্দোলনের অংশ এবং কি তারা কিন্তু এই আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। তাদের আন্দোলন এবং সকল শ্রেণীর আন্দোলনের কারণে কিন্তু এই স্বৈরাচার পালাতে যেতে বাধ্য হয়েছে। তো এক স্বৈরাচারকে পালানোর পর আন্দোলন করে এই রিক্সা শ্রমিক ভাইরা কিন্তু কাউকে চাঁদা দেওয়ার জন্য এই আন্দোলন করে নাই। তাই আমরা বলতে চাই যে সকল এখনও যারা এই রিক্সা চালক ভাইদের কাছ থেকে বিভিন্ন স্ট্যান্ডে চাঁদাবাজি করছেন, আপনারা সাবধান হয়ে যান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আপনাদেরও কিন্তু পতন হবে। আমরা বলতে চাই, যে সকল জায়গাতে চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজি করে কেউ কখনো টিকে থাকতে পারেনি। আপনারা আওয়ামী লীগের চিত্র দেখেন, আমরা আওয়ামী লীগের চিত্র আপনাদেরকে স্মরণ করে দিতে পাই। শেখ হাসিনা কিন্তু টিকে থাকতে পারে নাই। সেই সাথে আমরা বলতে চাই, গণ অধিকার পরিষদ এদেশের ছাত্র, যুব, শ্রমিক সকল শ্রেণীর মানুষকে নিয়ে যে একটা সুন্দর বৈষম্যহীন সোনার বাংলা গড়ার প্রত্যয় নিয়ে কাজ করছে, এই কাজ করে যাবে এবং ভালোভাবে কাজ করে। এবং আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদ কিন্তু সারা দেশে ৩০০ আসনে প্রার্থী দেবে এবং ৩০০ আসনে প্রার্থী দিয়ে গণ অধিকার পরিষদ কিন্তু কাজ করবে। এইটা আমাদের কেন্দ্রীয়ভাবে কথাবার্তা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় কাজ চলছে। গণ অধিকার পরিষদ আগামীতে ৩০০ আসনে প্রার্থী দেবে এবং কি সারা দেশের মানুষের যে একটা জনস্রোত গণ অধিকার পরিষদের প্রতি যে একটা ভালোবাসা, সে লক্ষ্যে কিন্তু গণ অধিকার পরিষদ কাজ করবে। আজকে টাঙ্গাইল।